প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Farming slogan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিও কুমড়ার ফল পচা বা নষ্ট হওয়ার কারণ নিয়ে। যারা কুমড়া চাষ করেন তাদের অনেকেই এই সমস্যার সম্মুখীন হতে হয়, আর সেটা হচ্ছে কুমড়ার ফল পচা বা নষ্ট হয়ে মারা যাওয়া। আজ আমি এ ভিডিওতে সম্পূর্ণ কারণ ও এর থেকে সমাধান পাওয়ার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন এবং সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো মূল আলোচনায় চলে এলাম। যে কোনো বিষয়ের সমাধান করতে হলে আগে তার কারণ জানতে হবে। সঠিক কারণ না জানলে সঠিক সমাধান করা যাবে না। তাই কুমড়ার ফল পচার কারণ আগে জানতে হবে। সাধারণত কয়েকটি কারণে কুমড়ার ফল নষ্ট হয়। তার ভিতরে প্রথম কারণ হলো পরাগায়ন না হওয়া। অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে দিন দিন মৌমাছি ও প্রজাপতির সংখ্যা কমে যাচ্ছে, যার কারণে পরাগায়নের সমস্যা হচ্ছে। সঠিকভাবে পরাগায়ন না হলে কচি ফল বাঁচতে পারে না। তাহলে কিভাবে বুঝবো এটা পরাগায়নের সমস্যা? ফলগুলো ছোট অবস্থায় মারা যাবে। কচি ফলের ফুলের অংশ থেকে শুরু করে আস্তে আস্তে বোটা পর্যন্ত কালো হয়ে পচে বা শুকিয়ে যাবে। তাহলে এরকম সমস্যা দেখা গেলে বুঝতে হবে পরাগায়নের সমস্যা। তাই হাত দিয়ে কৃত্রিমভাবে পরাগায়ন করে দিতে হবে। সকাল 8টার মধ্যে পরাগায়ন করে দিতে হবে। সদ্য ফোটা পুরুষ ফুল ছিঁড়ে এইভাবে পাপড়িগুলো ছিঁড়ে ফেলতে হবে। তারপর এই পুংরেণু স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে এইভাবে হালকা করে ঘষে দিতে হবে। দ্বিতীয় কারণ হলো মাছি পোকার আক্রমণ। এই মাছি পোকা কচি ফলের ভিতরে অভিপজিটর ঢুকিয়ে ডিম ছেড়ে দেয়। এটার লক্ষণ হলো কুমড়া একটু বড় হয়ে পচে যায়।
খেতে এমন ধরনের পোকার উপস্থিতি দেখা যাবে। ফলের গায়ে বাদামি রঙের এমন আঠা দেখা যায়, এমন আঠা বের হবে। আক্রান্ত ফলটি কাটলে সাদা কীড়া দেখা যায়, এমন ধরনের কীড়া দেখতে পারবেন। তো এর সমাধান করতে হলে অবশ্যই মাছি পোকা দমন করতে হবে। তো মাছি পোকা দমন করার জন্য কি পদক্ষেপ নিতে হবে সেটা হলো, পোকা আক্রান্ত ফল সংগ্রহ করে ধ্বংস করে ফেলতে হবে। কচি ফলগুলো পলিথিন দিয়ে ঢেকে রাখতে হবে। পলিথিন হালকা ছিদ্র করে দিতে হবে যাতে বাতাস প্রবেশ করতে পারে, খুবই সামান্য, যাতে পোকা না ঢুকতে পারে। বড় ছিদ্র করা যাবে না। অথবা সঠিক নিয়মে ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে। কিভাবে সহজে ফেরোমন ফাঁদ স্থাপন করতে হয় তা নিয়ে একটি ভিডিও শীঘ্রই আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আক্রমণ বেশি বেড়ে যায় তাহলে সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে হবে। বিশেষ করে সবিক্রণ কীটনাশক স্প্রে করে ভালো ফল পাওয়া যায়। তৃতীয় কারণ হলো জমিতে ক্যালসিয়ামের অভাব হলে। তো জমিতে ক্যালসিয়ামের অভাব হয়েছে কিনা বুঝবো কিভাবে? এর লক্ষণ হলো প্রথমে কচি কুমড়োর নিচের দিকে পচন দেখা যায়, ধীরে ধীরে পুরো ফলটাই পচে যায়। সাধারণত আম্লীয় মাটিতে বা ক্যালসিয়ামের অভাব আছে এমন জমিতে এ রোগ দেখা যায়। এর থেকে বাঁচার উপায় হলো জমিতে পরিমাণ মতো জিপসাম সার প্রয়োগ করতে হবে। যদি মাদা বা টবের কথা বলি তাহলে প্রত্যেক মাদায় বা টবে 50 থেকে 80 গ্রাম জিপসাম সার প্রয়োগ করতে হবে। চতুর্থ কারণ হলো ছত্রাকের জন্য ফল পচে যেতে পারে।
তাই গাছে যদি ছত্রাকের আক্রমণ দেখা যায় তাহলে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। পঞ্চম কারণ হলো মাটিতে যদি শক্তি বা উর্বরতার অভাব হয় তাহলেও ফল ঝরে যায়। ষষ্ঠ কারণ হলো গাছ যদি দুর্বল হয় সেক্ষেত্রেও ফল ঝরে যায়। আর সর্বশেষ সপ্তম কারণ হলো মাটিতে রসের অভাব হলে, মাটিতে পর্যাপ্ত জো না থাকলে ফল ঝরে পড়ে। তাই জমিতে নিয়মিত সেচ প্রদান করতে হবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার ফসলকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।